বিসমিল্লাহির রহমানির রহিম। জব টেকনিকের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ টেকনিকটি শিখব সেটা হচ্ছে ফ্রাংক ভুক্ত দেশসমূহের মনে রাখার টেকনিক। তো এই লাইনটা তোমাদের সবার মনে রাখতে হবে। আমার নাম মশবুক, আমার নাম মশবুক। তাহলে আতে Ivory Coast, I Ivory Coast. মা মালাগাসি, মালাগাসি। তারপরে র রুয়ান্ডা, রুয়ান্ডা। না না হচ্ছে নাইজার, নাইজার। তারপর ম, ম হচ্ছে মোনাকো, মোনাকো। তারপর আবার ম, ম হচ্ছে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, প্রজাতন্ত্র, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। দন্তের সাথে সুইজারল্যান্ড, ল্যান্ড। বু, বু হচ্ছে বুরুন্ডি, বুরুন্ডি। ক, কতে হচ্ছে কঙ্গো। তো এইভাবে আমরা এই লাইনটা যদি শুধু মনে রাখতে পারি, আমার নাম মশবুক, তাহলে আমরা কি করব? এই আতে আইভরি কোস্ট, মতে মালাগাসি, রতে রুয়ান্ডা, নাতে নাইজার, মতে মোনাকো, মতে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, দন্তের সাথে সুইজারল্যান্ড, বুতে বুরুন্ডি, কতে কঙ্গো। এইভাবে।